বৃহস্পতিবার বিকালে কোমরপুর মাঠে অনুষ্ঠিত তীব্র প্রতিদ্বন্দ্বীপূর্ণ তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় আমঝুপি বয়েজ ক্লাব পাঁচ রানে উজলপুর একাদশকে পরাজিত করে। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে আমঝুপি বয়েজ ক্লাব একশত আঠারো রান করে সবাই আউট হয়ে যায়। দলের পক্ষে আতিক সর্বোচ্চ বাইশ বলে চুয়াল্লিশ রান করেন। উজলপুরের পক্ষে জ্যাকি তিনটি, মুকুল দুইটি উইকেট লাভ করেন। সহজ জয়ের লক্ষ্যে খেলতে নেমে উজলপুর একাদশ আমঝুপির আতিকের বিধ্বংসী বোলিং মুখে একশত তেরো রান করে সবাই আউট হয়ে যায়। আমঝুপির আতিক হ্যাট্রিক সহ চারটি এবং লিটু তিনটি উইকেট লাভ করেন। উজলপুরের পক্ষে রিমন সর্বোচ্চ কুড়ি রান করেন। খেলায় আতিক ম্যান নির্বাচিত হন। খেলা শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেওয়া হয়। মহাজনপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত chairman Moinuddin Moyna man of the ম্যাচের পুরস্কার তুলে দেন। টুর্নামেন্ট কমিটির সদস্য সেন্টু মফিজুর রহমান সেখানে উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.